ᱧᱟᱯᱟᱢ ᱛᱟᱨᱟᱭ ᱫᱩᱞᱩ ᱯᱟᱫᱤᱧ ᱚᱱᱟᱛᱮ ᱵᱟᱝ ᱫᱚ ᱛᱟᱞᱤᱧ ᱨᱟᱥᱤ ᱢᱤᱞᱟᱹᱣ ᱟᱠᱟᱱᱛᱮ ᱤᱧ ᱦᱚᱸ ᱵᱟᱪᱷᱟᱧ ᱩᱭᱦᱟᱹᱨ ᱠᱟᱱ ᱩᱱᱤᱜᱮ। ᱵᱟᱝ ᱫᱚ ᱤᱱᱟ ᱤᱧᱤᱧ ᱡᱩᱣᱟᱹᱱ ᱟᱠᱟᱱᱛᱮ ᱧᱟᱯᱟᱢ ᱛᱟᱨᱟᱭ ᱫᱩᱞᱩ ᱯᱟᱫᱤᱧ ᱚᱱᱟᱛᱮ ᱵᱟᱝ ᱫᱚ ᱤᱧᱤᱧ ᱨᱟᱥᱤ ᱞᱟᱣᱟ ᱟᱠᱟᱱᱛᱮ ᱤᱧ ᱦᱚᱸ ᱵᱟᱪᱷᱟᱧ ᱩᱭᱦᱟᱹᱨ ᱠᱟᱱ ᱩᱱᱤᱜᱮ। ᱛᱚᱞ ᱛᱚᱯᱚᱞ ᱟᱠᱟᱱ ᱢᱚᱱᱮ ᱧᱟᱯᱟᱢ ᱢᱟᱲᱟᱝ ᱨᱮ ᱫᱩᱞᱟᱹᱲᱤ ᱫᱩᱞᱟᱹᱲᱤ ᱠᱟᱱ ᱞᱮᱠᱟ ᱢᱚᱱᱮᱧ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱮ ᱛᱚᱞ ᱛᱚᱯᱚᱞ ᱟᱠᱟᱱ ᱢᱚᱱᱮ ᱧᱟᱯᱟᱢ ᱢᱟᱲᱟᱝ ᱨᱮ ᱫᱩᱞᱟᱹᱲᱤ ᱠᱟᱱ ᱞᱮᱠᱟ ᱢᱚᱱᱮᱧ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱮ। ᱞᱟᱡᱟᱣ ᱢᱮᱥᱟ ᱵᱚᱛᱚᱨ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱡᱤᱣᱤ ᱨᱮ ᱮᱱᱦᱚᱧ ᱫᱩᱞᱟᱹᱲ ᱫᱩᱞᱟᱹᱲ ᱥᱟᱱᱟᱧ ᱩᱱᱤᱜᱮ ᱜᱩᱝᱜᱩᱱ ᱠᱟᱛᱮᱧ ᱫᱚᱦᱚ ᱠᱮᱭᱟ ᱠᱩᱞᱦᱤ ᱨᱮ ᱥᱩᱨᱮ ᱡᱩᱫᱤ ᱛᱟᱦᱮᱸ ᱠᱚᱜᱼᱟ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ। ᱞᱟᱡᱟᱣ ᱢᱮᱥᱟ ᱵᱚᱛᱚᱨ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱡᱤᱣᱤ ᱨᱮ ᱮᱱᱦᱚᱸ ᱫᱩᱞᱟᱹᱲ ᱥᱟᱱᱟᱧ ᱜᱮᱭᱟ ᱩᱱᱤᱜᱮ ᱜᱩᱝᱜᱩᱱ ᱠᱟᱛᱮᱧ ᱫᱚᱦᱚ ᱠᱮᱭᱟ ᱠᱩᱞᱦᱤ ᱨᱮ ᱥᱩᱨᱮ ᱡᱩᱫᱤ ᱛᱟᱦᱮᱸ ᱠᱚᱜᱼᱟ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱢᱤᱨᱩ ᱪᱮᱬᱮ ᱞᱮᱠᱟ ᱤᱧ ᱪᱮᱨᱮᱡ ᱫᱟᱬᱟᱱ ᱠᱮ ᱜᱚᱛᱚᱢ ᱥᱟ ᱜᱚᱛᱚᱢ ᱥᱟ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱤ ᱟᱡᱚ ᱠᱟᱣᱟᱜᱮ ᱫᱩᱞᱟᱹᱲ ᱞᱮᱠᱟ ᱤᱧ ᱪᱮᱨᱮᱡ ᱫᱟᱬᱟᱱ ᱠᱮ ᱜᱚᱛᱚᱢ ᱥᱟ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱤ ᱟᱡᱚ ᱠᱟᱣᱟᱜᱮ। ᱵᱟᱝ ᱫᱚ ᱮᱱᱟ ᱤᱧ ᱡᱩᱣᱟᱹᱱ ᱟᱠᱟᱱᱛᱮ ᱧᱟᱯᱟᱢ ᱛᱟᱨᱟᱭ ᱫᱩᱞᱩ ᱯᱟᱫᱮ ᱧᱚᱱᱟᱛᱮ ᱵᱟᱝ ᱫᱚ ᱛᱟᱞᱤᱧ ᱨᱟᱥᱤ ᱢᱤᱞᱟᱹᱣ ᱟᱠᱟᱱᱛᱮ ᱤᱧ ᱦᱚᱸ ᱯᱟᱪᱟᱧ ᱩᱭᱦᱟᱹᱨ ᱠᱟᱱ ᱩᱱᱤᱜᱮ। ᱵᱟᱝ ᱫᱚ ᱮᱱᱟ ᱤᱧ ᱡᱩᱣᱟᱹᱱ ᱟᱠᱟᱱᱛᱮ ᱧᱟᱯᱟᱢ ᱛᱟᱨᱟᱭ ᱫᱩᱞᱩ ᱯᱟᱫᱮ ᱧᱚᱱᱟᱛᱮ ᱵᱟᱝ ᱫᱚ ᱛᱟᱞᱤᱧ ᱨᱟᱥᱤ ᱢᱤᱞᱟᱹᱣ ᱟᱠᱟᱱᱛᱮ ᱤᱧ ᱦᱚᱸ ᱯᱟᱪᱟᱧ ᱩᱭᱦᱟᱹᱨ ᱠᱟᱱ ᱩᱱᱤᱜᱮ। ᱛᱚᱞ ᱛᱚᱯᱚᱞ ᱟᱠᱟᱱ ᱢᱚᱱᱮ ᱧᱟᱯᱟᱢ ᱢᱟᱲᱟᱝ ᱨᱮ ᱫᱩᱞᱟᱹᱲᱤ ᱫᱩᱞᱟᱹᱲᱤ ᱠᱟᱱ ᱞᱮᱠᱟ ᱢᱚᱱᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱮ ᱛᱚᱞ ᱛᱚᱯᱚᱞ ᱟᱠᱟᱱ ᱢᱚᱱᱮ ᱧᱟᱯᱟᱢ ᱢᱟᱲᱟᱝ ᱨᱮ ᱫᱩᱞᱟᱹᱲᱤ ᱠᱟᱱ ᱞᱮᱠᱟ ᱢᱚᱱᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱮ ᱛᱚᱞ ᱛᱚᱯᱚᱞ ᱟᱠᱟᱱ ᱢᱚᱱᱮ ᱧᱟᱯᱟᱢ ᱢᱟᱲᱟᱝ रे दुलड़िन कान लिखा मने बुझावे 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 दुलड़िन कान लिखा मने बुझावे।
Thank you, thank you, thank you, অশেষ অশেষ ধন্যবাদ আবারও একবার সকলকে। তো চলুন আমরা অনুষ্ঠানের শেষাংশে অর্থাৎ শেষ পর্বে ফিরেছি, আর দুটি গানের ডালি আমরা উপহার পাবো। যেহেতু আমার বন্ধুরা এবং আমার ছোট্ট দিদি ভাইরা অনেকক্ষণ থেকে রিকোয়েস্ট করছেন নাকাবন্দি নাকাবন্দি, তবু চেষ্টা করবো, ঠিক আছে? গানটা কি হবে? আচ্ছা ঠিক আছে, চলো। তো প্রত্যন্তভাবে পুরোপুরি কতটা ভালো লাগবে জানি না। আমি মিসেস পূর্ণিমা মান্ডিকে মঞ্চে ডেকে নিচ্ছি, আমাদের ঝুমুর রানীকে। উনি আজকের অনুষ্ঠান সমাপ্ত করবেন আর দুটি গানের মাঝখান দিয়ে। এই দুটি গানের তালে তালেই আমরা সকলে মিলে এনজয় করবো। চলুন অনুষ্ঠানের শেষ সাংসে শেষ পর্বে আবারও একবার অশেষ অশেষ ধন্যবাদ এবং প্রীতি শুভেচ্ছা ভালোবাসা প্রদান করব দীপাবলির আমার ব্যান্ডের তরফ থেকে, অর্থাৎ সাগিন সাগাম অর্কেস্ট্রার ব্যান্ডের তরফ থেকে অল অডিয়েন্স, আমার ভাই বন্ধু মা বোন এবং আমার শ্রদ্ধেয় গুরুজন, সঙ্গে সাথে আমার দক্ষিণ পাড়া কালীমাতা পূজা কমিটির প্রত্যেক সদস্য সদস্যবৃন্দদের, সঙ্গে সাথে আমার তারামা লাইট এবং আমার NILIMA SOUND এবং যিনি এই ডায়েসটি উপহার দিয়েছেন, যিনি ডেকোরেটিং করেছেন, সকলকে আবারও শতকোটি জুহার, শতকোটি নমস্কার প্রদান করে মঞ্চে মিসেস পূর্ণিমা মান্ডি, ওনার কণ্ঠের তালে দুটি গান, এটি ঝুমুর গান এবং যে গানটি আপনাদের রিকোয়েস্ট, তাই তো? আচ্ছা, বিহার বেঙ্গলটা অনেকক্ষণ থেকে ওটাই হবে নাকি? আচ্ছা ওটা তো হবে, আর একটা ঝুমুর গান যেটা বিহার বেঙ্গল হবে,
আচ্ছা চলো, দুটো গান হবে, তার মধ্যে অনেকক্ষণ থেকে আমার কমিটি দাদারা বলেছে নাকাবন্দি আর হচ্ছে বিহার বেঙ্গল, ঠিক আছে, এই দুটো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো। বিহার বেঙ্গল যেহেতু ঝুমুর গানের ডালিতে রিকোয়েস্ট রয়েছে, ঠিক আছে, এই দুটো গানই হবে, ঠিক আছে, চলো।
আচ্ছা প্রথমে কোনটা হবে, নাকাবন্দি হবে না বিহার বেঙ্গল? নাকাবন্দি, চলো।